অবশেষে ফাইনালি বরবাদ সিনেমার শুটিংয়ে নামলেন shakib bubly। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে যে আবারও shakib bubly জুটি বেঁধেছেন। দীর্ঘদিন ধরে shakib বুবলিকে একসঙ্গে একই সিনেমায় কিংবা একসঙ্গে কোথাও দেখা যায়নি, যে কারণে দীর্ঘদিন পর shakib বুবলির জুটি বাঁধার খবরে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় জুটি বেঁধেছেন shakib bubly। মন্তব্য রয়েছে, আবারও রূপালী পর্দায় একসঙ্গে shakib বুবলিকে দেখা যাবে। শুধু তাই নয়, এর মধ্যে shakib বুবলির একটি শুটিংয়ের স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। কেননা ছবিটিতে দেখা যাচ্ছে shakib bubly গাড়ির দুপাশে দুজন ছাতার নিচে দাঁড়িয়ে আছেন এবং ফিল্ম কলাকৌশলীরা shakib বুবলির সঙ্গে কথা বলছেন। আর এমন একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। মন্তব্য রয়েছে, দীর্ঘদিন পর আড়াল ভেঙে আবারও রূপালী পর্দায় ধরা দেবেন shakib bubly। তো প্রিয় দর্শক, সত্যি কি আবারও বরবাদ সিনেমায় জুটি বেঁধেছেন shakib bubly নাকি গুজব? তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।